আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো ষাট রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একানব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা অষ্টাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একাশি পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে দুই একটি সার্ভিস নিতে পারবেন। সেই সার্ভিসগুলো হলো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে এজেন্ট রেটে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka, Penang to Dhaka, এছাড়াও ঢাকা থেকে অভ্যন্তরীণ রুটের সকল টিকিট আমাদের মাধ্যমে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনার কত তারিখে টিকিট লাগবে, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা টিকিটের যে দাম আছে বা প্রাইসটা আছে সেটা চেক করে আপনাকে জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখানে থেকে আপনার সুবিধা হবে অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় একটা কথা বলে রাখি, অনলাইনে লোভনীয় বিজ্ঞাপন দেখে, লোভনীয় দেখে দেখে প্রচারণা দেখে কখনোই ফাঁদে পা দেবেন না। সবসময় চেষ্টা করবেন পরিচিত লোকের কাছ থেকে বা পরিচিত মানুষের কাছ সাথে লেনদেন করার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও মালয়েশিয়াতে পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদের সাথে সমাধান করতে পারবেন। যেমন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, বা আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করতে হবে, সেটিও করে দেওয়া যাবে। আপনার পাসপোর্ট রেডি হয়ে গেছে, কুয়ালালামপুর হাই কমিশনে আছে, আপনি পেনাং, জোহর বারু বা ইপো ডিস্ট্রিক্টে থাকেন, আপনি পাসপোর্টটি পোস্টলাজোর মাধ্যমে নেবেন, সেটাও পোস্টলাজোর মাধ্যমে বুকিং করে দিতে পারবো। এই সকল সার্ভিস আমাদের মাধ্যমে স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। অর্থ নয়, প্রবাসীদের সেবাই আমাদের মূল লক্ষ্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক করবেন, আপনার কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় পথ চলা, অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আজকে পর্যন্ত আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।